এই তোমাদের কি পড়া বললে শিখেছি কি?
নতুন পড়া।
কয় পড়ো তো দেখি।
এ পড়। ধামা মানে চাঙারি, চাঙারি মানে ধামা, বড় সারি সারি, নতুন ভাষা ধরি ছাড়ি, A B C D. Master মশাই, মাস্টার মশাই আমাদের বহু।
হ্যাঁ তুই কি হলো? তুই হ্যাঁ হ্যাঁ
মাস্টার মশাই আমাকে মারবেন না।
হারামজাদা, তুই কি স্কুলের ভেতরে প্রচার করতে এসছিস?
না, ওরা বলছিল প্রচার করে দিলে আমাদের ঘরে কিছু ফেসালিটি দেবে, তাই আপনাকে বলতে বলেছিল, আপনি ছিলেন না ওই জন্য। এই মেয়ে, এই মেয়েটাকে মারেন, বেশি করে মারেন মাস্টারমশাই।
চল না। তোমাদের এসব পড়াগুলো কে দিয়েছে?
এই পড়াগুলো ওই তো ও দিয়েছে।
হ্যাঁ, এই পড়াগুলোর নিয়ম জানো? এই পড়াগুলোর ভাষা জানো?
কেন ভালো নয়?
ওই ছাগল পালাইলো।
এই এই মনোহর শোন, কি ব্যাপারে এই পড়াগুলো কে দিয়েছে মেয়েগুলোকে?
হয় কাকে কি পড়া?
এই মেয়েগুলোকে এই পড়াগুলো তুই দিয়েছিস?
আমি পড়া দিয়েছি?
হ্যাঁ
মাস্টারমশাই, আপনার বিশ্বাস হয় যে আমি কাউকে পড়া দিতে পারবো? আমি তো নিজের পড়া নিজেই পড়তে পারি না। আজকে উনিশ বছর আমি এই ক্লাসে আছি আপনার কাছে, তা আমি উনিশ বছরের মধ্যে আমার কোনো পরিবর্তন আছে? তাহলে আমি পড়া, আমি নিজের পড়াই পড়তে পারি না, তো তোকে কি পড়া দেবো? মিথ্যা কথা বলছে, স্কুলে এসে প্রেম করছে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখেন, এই তিন, এই দেখেন, ওই হ্যাঁ, এই দেখেন, এই যে, এই যে, হ্যাঁ, ওই যে বলছে লাইন, চোখ মারছে, লাইন করছে, চোখ মারা লাইন করছে।
এই যে এ কি বলছে হারামজাদা? আমি মাস্টার, আমাকে ওসব কথা বলতেছে?
তা আমি তো আস্তে আস্তে বলছি, আপনি তো শুনতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না।
যা তুই বাইরে যা, যা। আর এরপর যদি এই সব পড়া যদি আর শুনতে পাই তাহলে তোমাদের যে কি অবস্থা হবে সেটা বুঝতে পারবে।
মাস্টার মশাই এই পড়াগুলো ভালো নয়, পাস করতে পারবো না।
মানে ভালো হয় পাস করবে ব করে সারি সারি।
এ পাশ ও পাশ ধপ পাশ।
আচ্ছা তোমাদের কি বলছিলাম, তোমাদের যে আমি পুরনো পড়াগুলো দিয়েছিলাম সেগুলো কি করেছো, মুখস্থ হয়েছে?
হ্যাঁ বলো। হ্যাঁ ওগুলো তো মুখস্থ আছে, ওগুলো পড়বো।
হয়েছে? হ্যাঁ তোমাদের
হ্যাঁ
এই কি করছিস রে? এ পড়ো না, পড়ো কেন পড়ো?
পুরনো পড়াগুলো পড়বো। গরু উড়িতেছে পাখি চড়িতেছে, গরু উড়িতেছে পাখি চড়িতেছে।
হারামি মেয়ে ভুল পড়ছে, ভুল পড়ছে।
কি ভুল পড়ছে?
বলছে গরু উড়ছে পাখি চড়ছে। ও ভুল পড়ছে তো ওকে মানা করতে গিয়ে আপনি আপনি ঘুমাচ্ছিলেন?
আর আমি পড়া শুনছিলাম।
ও শুনছিলেন?
হ্যাঁ।
আমি মনে করছি হয়তো আপনি শোনেন না, ওকে মানা করতে যাচ্ছি। বসেন বসেন।
তুই যা বেরিয়ে যা। হ্যাঁ বেশি পড়াশোনা শিখে গিয়েছে। এ কি হচ্ছে রে?
হ্যাঁ বসে আছে।
কি করছিস না? তো তোর বসার জায়গা নাই?
কোথায় বলবো?
ওই বস, চল।
সব সময় সব সময় বাইরে। তোর বাপের কতগুলো ডিসকাম আছে ভেঙে দিলাম।
ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়। ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়।
তোর মাকে টেনে দেয়, তোর বাবা কুচিয়ে দেয়, তোর বাবাকে টেনে দেয়, তোর মা কুচিয়ে দেয়। মাসে মাসে ভুল পড়ছে, উল্টো পাল্টা পড়ছে।
বলছি ওরা ভুল পড়ুক ঠিক পড়ুক, তার বোঝার জন্য আমি মাস্টার আছি তো, তোর অসুবিধাটা কোথায়
হ্যাঁ হ্যাঁ, আমার বুক সাথে কেন করা দরকার কি জানি বুঝবে।
বল?
মাস্টার চয়মা নাই?
ছয় মাস তুই আগের আসরতে ভেঙে দিলি।
ও চয়মা নাই, একটা ফেরেম আছে, ফেরেমও নাই। মাস্টারমশাই এই আমার কাছে কিছু নাই।
চুপ বস।
কয়াকারে বাড়ি ও বাড়ি কাবাড়ি, কয়াকারে বাড়ি ও বাড়ি কাবাড়ি, কয়াকারে বাড়ি ও বাড়ি কাবাড়ি।
চাচা নাই, চাচা চাচা নাই, চাচা চাচা নাই, চাচা পান্ডুয়া নাই, রেলপাটি রেলপাটি কা গিরগিরি।
এই চাচা ও চাচা কি?
বলছি কাবাড়ি চাচা না চাচা তাই বলছি।
ছি, তুই না মান সম্মান রাখলি না আমার।
ধর মশাই আমি কি করলাম কি?
চুপ বস।
পড়বো। ছয়কার পুরো একার ছাড় পোকা, ছয়কার পুরো একার ছাড় পোকা, ছয়কার পুরো একার ছাড় পোকা।
ধরো আর ধরো ছাড় পোকা, ওই যে পড়া করছে ছাড় পোকা। আপনি কি শুনছেন কি? কানে কালা মাস্টার হয় না চোখে কানা মাস্টার হয়? কানে শুনতেও পায় না, চোখে দেখতেও পায় না। বলছি আমি মাস্টার, মাস্টার খাকির বেটা মাস্টার।
কত একার কেতা, কত একার কেতা, কত।
ছেঁড়া না ভালো, ছেঁড়া না ভালো, ভিজে না শুকনো।
তুই একটু ডিস্টার্বটা কম কর না বাবা, চুপ করে বস না, তুই বস না।
ঠিক আছে ঠিক আছে। জৌরানি के रेल कही टूट न जाए जौरानी।
খায়াকার গুজুর গুজুর খেজুর, খায়াকার গুজুর গুজুর খেজুর, খায়াকার গুজুর গুজুর খেজুর।
গুড় দেয়া খেজুর না গাছের খেজুর না আঙুর খেজুর না চকলেট খেজুর? আচ্ছা আপনি শুনতে পান না? বলছি আপনি শুনতে পাচ্ছেন? কয়েকার গুজুর গুজুর খেজুর শুনতে পাননি? তা বানান ঠিক হচ্ছে?
হ্যাঁ সব ঠিক আছে,
হইলো, বানান হয়েছে? হ্যাঁ সব ঠিক আছে। কোন কোন শালা যে তোকে মাস্টার করেছিল?
তুমি বাইরে যাও, তুমি বাইরে যাও, তুমি বাইরে যাও, সব ঠিক আছে। বাহ বাহ বাহ। আচ্ছা আর আছে নাকি?
আর তৃণমূলের বাজার ঘুষ লাগে না, দেখছো না যে জায়গা পাচ্ছে।
আর আমি ঘুষ দিলাম, তুই দেখতে গেলি? হ্যাঁ
বলছে
এই আর
বলবো কাকারে মুড়ো মুড়ো কুমড়ো, কাকারে মুড়ো মুড়ো কুমড়ো।
ছোলা ডাল পায়। হ্যাঁ কুমড়ি দিয়ে ছোলা ডাল ভালো লাগে না?
হ্যাঁ।
আরে যত রেল পাটেকা গিরগিরি আছে খাবার সব মাস্টার ওরা, এই এই খাবার ওরা ভালোই খেতে পারে। মাস্টারমশাই আমি একটা কথা বলবো?
আচ্ছা ওদের যে তুই বলছিস, হ্যাঁ বলছি তুই পড়তে জানিস তো?
হ্যাঁ হ্যাঁ বলছি তো।
চুপ করে বসবি, আমাকে পড়াশোনাটা করাতে দিবি? হ্যাঁ চল বস,
আর নেই
শেষ।
এই কে জ্বালাইছিস, কে জ্বালাইছিস বল?
ব্যাপারটা শোনো, তোমাদের কথা বলি।
এই কেঁচা মাইলো, কেঁচা মাইলো কে বলবি তো? কেঁচা মাইলো বল, বল মাথা ফাটিয়ে দেবো, কে বল?
হ্যাঁ এই তোর অসুবিধার কোথা?
এই ছুটি ছুটি মেয়ে ওরা গুতো গুতা মেয়েকে চোখ মারছে। এই একবার উঠতো, একবার উঠতো, উঠতো, একবার উঠতো, ও একবার উঠতো।
হ্যাঁ কি হলো রে?
ও মনে হয় দেখে নাই, ওই ছেলেটা পক পক করে চোখ মারছে গো, এই স্কুলে ডিস্টার্ব করে দিচ্ছে। হ্যাঁ এই ঘর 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 ঘর, এই দেখ দেখ, হ্যাঁ বুঝো, দেখ বুঝো পোঁটটা কত গুতা দেখ, ওইটুকু ছেলে চোখ মারছিস।
এই যা তুই ওই বেলায় আসবি, যাই বলে যা। এই বসো। তোমরা ইয়ার কি করলে হবে না, বাড়ি থেকে পড়াশোনা করো তো, সামনে তোমাদের পরীক্ষা, আর এই পরীক্ষায় তোমরা যদি না পাস করতে পারো তাহলে তোমার বাবা মাদের আমি কি জবাব দেবো?
কেন মাস্টারমশাই আমাদের পড়া? হ্যাঁ
হ্যাঁ পড়তে হবে, পড়াশোনা না করলে হবে না, ব্যাপারটা অন্য কিছু নয়।
এ হনুমানের খেলা দেখাইছিলাম। ওরকম ধরো মাঝে সামনে বছর থাকবো না আমি।
হারাম দাদা, কানে চুল ছিল ছিঁড়ে নিলে। হারাম দাদা, অত জোরে কানটা বলে নাকি ভাই?
মাছ তো দেখতে পাচ্ছি না,
আরে তা আমি কি করব?
সরে যা, চলে কিন্তু মার খাবো।
এই
ও লাত মেরে সরিয়ে দিচ্ছে।
ঠিক জায়গায় বসো। না না, ছেলেটা কিছু বলতে পারছে না, যা বলো তো আমাকেই বলতে হবে।
না না, ওই দিনমানের আগুন এখন উঠছে, আমি বুঝতে পারছি। শালা খুব মারছে, তোর স্কুলে আগুন লেগে যাক শালা।
এই আগুন লেগে যাবে মানে?
পাড়ার লোককে বলছি স্কুলে না এলে স্কুলে আগুন লাগিয়ে দেবো।
সামনে তোমাদের পরীক্ষা, আর তোমরা যে কেমন বাড়িতে পড়াশোনা করো সেটা আমি একটু পরীক্ষা করতে চাই।
বলুন।
সেইটা হচ্ছে, আমি তোমাদের কয়েকটা প্রশ্ন করব।
করুন।
আমি আশা করি আমার প্রশ্নের সঠিক উত্তর তোমরা দেবে।
হ্যাঁ মাস্টারমশাই।
কি সবাই পারবে তো নাকি? পারবে তো? এই পারবে তো?
হ্যাঁ।
পারবে তো?
এরা কি করছে? এদের একদম পড়াশোনাতে মন নেই।
হারামজাদা, এটা খেলা করার জায়গা? হ্যাঁ, ভালো করে বল।
তুই সামনে বছর পাবি না তো ঘর।
বলছে আমি স্কুল বন্ধ করে দেবো। এই
সে মারা মেরেলে
শোন না,
মার শালা, মার না। না শালি জামা শালা জামাই বাবুর মতো মারেন না, তাই বলছি।
চোখ বস।
আর শালা ভেবে মারেন না।
এই চোখ, এই তুমি আসো,
আর কত কাল আর কতকাল দুঃখ দয়াল দেবে গো আমায়, ভাঙা ঘরে চাঁদের আলো করার কিছু নাই, পেটের দায়ে গ্রামে গঞ্জে ঘুরে যে বেরোই, বাদাম বেচে খাই আমি, গান গেয়ে খাই, গান গেয়ে খাই।
দাও খাতা দাও। শোন না, বলছি ইয়ার কি ফোচকম সবসময় চলে না, সামনে পরীক্ষা, এই মেয়েগুলোকে কয়েকটা আমি প্রশ্ন করব।
না না, হ্যাঁ আচ্ছা পোস্ত,
প্রশ্ন নয় মূর্খ, প্রশ্ন।
আচ্ছা বেশ ঠিক আছে।
বস, চুপ করে বস।
আমার পায়ে অসুবিধা হচ্ছে, আমি চেয়ারে বসছি।
তোমাকে একটা প্রশ্ন করি, আশা করি আমার এই প্রশ্নের সঠিক উত্তর তুমি দেবে। আচ্ছা বলো তো, আকাশে কি আছে কি নাই?
চেয়ারটা ফাঁকা পড়ে আছে। স্কুলে স্কুলে থাম ভেঙেই ছাড়বো আজ।
কি বলেছি শুনতে পেয়েছো? বলো। এই
যা শুনেছো বলো, আমার পানে তাকিয়ে না, বাঁশ আছে আমার কাছে।
এই
সব সময় বাইরে আমি।
হারামদা পড়াবি নাকি? হ্যাঁ বলো।
মাস্টারমশাই একটু জল তেষ্টা লেগেছে, জল খেয়ে আসি।
জল খাবে? যাও।
তুই বেঁচে বেঁচে ওকে ধরলি। আয় আয় মা আয়, কি হয়েছে মা? আয় আয় মা আয়। ওরে ছেলে উপযুক্ত হলে পারে মায়ের যে কি কষ্ট হয় সেটা আমি বুঝি। তোর কোনো কষ্ট নাই, তোর দুধ কট কট করছে, আমি দুধ টেনে খেয়ে গেলাম। দেখ বল কি হয়েছে মা?
মাস্টার মশাই জিজ্ঞাসা করেছে আকাশে কি আছে কি নাই।
ও আকাশে কি আছে কি নাই সেটা তোকে বলতে বলেছে? বলগা আকাশে গেঁজা খোর নাই। যা যা গে বলতে যা।
মাস্টার মশাই জল খেয়ে এসছি।
হ্যাঁ জল খেয়ে আসিস। জল কোথায় পেলি? বিনা পাইপে জল খেলি নাকি?
তুই চুপ করবি?
না আমি বলছি জল না পেলে।
বাচ্চা মেয়ে ভয় পাচ্ছে না।
কে মেয়ে? বাচ্চা মেয়ে? বাচ্চার মা তাই বলো। ওর কুড়িটা ছেলে হয়ে গেছে না, কুড়ি বছর আগে হয়ে গেছে তাই বলছে।
আর এখন মেয়ের বিয়ে হয়নি গো।
কার চুরাশি বছর বয়স ওর। ধান ধানে ধানে লঙ্কা
বলো,
আকাশে
হালকা বয়সের মেয়ে এটা।
তুই সরবি?
তুই তো তুই তো আমরা দুধ নাই এখন তুই তো।
আকাশে গাঁজাখোর আছে।
আকাশে গেঁজা খন নাই কেন? তোমার বাবা গাছ লাগায় নাই ওখানে? বসে।
ওর বাবা গায়ে লাগিয়েছিল, গাছ পিঁমড়ে খেয়ে দিয়ে।
এরা কিরকম পড়াশোনা করছে, বলছে আকাশে গেঁজা খন নাই।
আমি তো ওই জন্যই আপনাকে বলি যে আপনি অরিজিনালি মাস্টার নয়, আপনি ছাগল চোর মাস্টার। না না আর রাগ করবেন না, আপনার ছাত্র ছাত্রীর ব্যবহার দেখেন না। ও তো বল।
আরে বাবা, এদের কি শিখাবি? এখানে যেটুকু শিখালি মেনে ধরে বাড়ি যাওয়ার আগেই সব ভুলে গিয়েছে।
আচ্ছা বল না, ও তো বলতে ও তো বলতে পারে যে মাস্টার মশাই আমি জানি না, তো আন্দাজে বলে দিচ্ছি যে গেঁজা খন নাই, গোষ্ঠীকে বেচা দরকার। ওর।
হ্যাঁ তুমি ওঠো, মোবাইলে দেখি।
মার খেতে জন্ম গাল রে দয়াল, মার খেতে।
তাই বলো, গঙ্গা ভাগীরথীতে কি আছে কি নাই?
এরা একবার রেডি হয়ে বসে আছে।
গঙ্গা ভাগীরথীতে কি আছে কি নেই?
হ্যাঁ
ভাগ্যের কাছে নয়।
ভাগি বলিনি, সে তো চাঁদুর কাছে আছে জানে। তাহলে আমি একটু মাস্টার মশাই বাইরে যাচ্ছি। মজার কথা শোন না।
নুনু কাঁদিস না, নুনু কাঁদিস না, চুপ চুপ বলে কিনে দেওয়া, আর একটু বড় হলে বিয়া দিয়ে বয়স করিনা কাকা করিস কাকা করিনা কাকা।
এই এ একটা কথা বলবো?
কি ডাকলি কেন বল না।
তোকে না আমি খুব ভালোবাসি।
এই শটাম করে বল, পটাম করে ছাড়, তাড়াতাড়ি বল কি বলছিস।
এ আমাকে না মাস্টার মশাই একটা প্রশ্ন করেছে।
হ্যাঁ, তা তুই কি আমার সাথে প্রেম করছিস না জামার বোতাম লাগাচ্ছিস?
না খুলে গেছে তাহলে।
গায়ে হাত দেই না, কথা বল,
তা একটা প্রশ্ন করেছে, তুই যদি বলে দিতে পারিস তোকে একটা মজার জিনিস খাওয়াবো।
বল না। আমি ছাড়া কে বলবে তুই বল।
খাবি তো মজার জিনিসটাও?
তা খাবো না, আমি তোকে পাশ করে দেবো, আমি খাবো না।
হ্যাঁ কি খাবো বলতো?
কি খাবি?
উপরটা সাদা পাড়া,
উপরে সাদা,
ভেতরটা লাল পাড়া।
সাদা পাড়া, লাল পাড়া, এটা জন্তু সহ এটা ল, সাদা লাল,
কি বলতো?
উপরটা সাদা পাড়া, ভেতরটা লাল পাড়া।
লাল টক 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 করছে।
হ্যাঁ কি বলতো?
কি বলবো?
হ্যাঁ
বলবো কাশির পেয়ারা। মারবি না।
কাশি পিয়ারা।
হ্যাঁ
তা কি হয় বলতে হবে?
মাস্টার মশাই আমাকে প্রশ্ন করেছে গঙ্গা ভাগীরথীতে কি আছে কি নেই।
বলগা গঙ্গা ভাগীরথীতে জল নাই।
জল নাই? জল নাই তো?
না যা, হ্যাঁ হবে, হ্যাঁ এই তো পাঁচ আছে,
বলবো হবে তো? আর যদি না হয়েছে? না না বাঁশ কেন, ইন্ডিয়ান বোমা দেখেছিস?
যা তোকে বলগা যে গঙ্গা ভাগীরথীতে জল নেই, যা।
মাস্টার মশাই আমি জানি। বলবো গঙ্গা ভাগীরথীতে জল নাই। হয়েছে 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 হয়েছে।
তুই নিজে নিজে বলছিস
আর রামদাদা আনজাতে বেরোচ্ছিস তো হঠাৎ করে হেঁটোই লেগে যাবে।
না না, ও নিজে নিজে পায়ে ধুলে মাথায় দিচ্ছে, বলছে হয়েছে হয়েছে।
মাস্টার মশাই কিছুই বললো না, কিছুই তো বলছে না।
মাস্টার বলবে হয়েছে না হয়েছে, মাস্টার বলবে।
আমার স্কুলের
লাগছে মামু,
আমার স্কুলের মেন ছাত্রী হচ্ছে এ।
হ্যাঁ
এত সুন্দর বলেছে গঙ্গা ভাগীরথীতে জল নাই,
একটা চুমু খাই।
আর গাল দেবো না।
কেন সেই জল ছেঁচে তোমার বাবাকে বীজতলায়।
ও গো, ও গো, ও গো, ও গো, ও গো, ও গো। পরের দিন কমিক হলে এই মেয়েরা কিন্তু আর খুঁজে পাবি না তো কেউ না।
আর ওকে মাছ তোর অসুবিধা কোথা?
ওই যে ওর পালা হলেই আমার শরীর।
হ্যাঁ বলছে গঙ্গা ভাগীরথীতে জল নাই, সেই জল নিয়ে মনে হয় বাবা বিশ্বাস করেছে।
তা ও ও তা আগে জানতে হবে তো যে গঙ্গা ভাগীরথীটা কি জিনিস, ও জানে কি না।
বাস।